Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। PSC assistant masters per mistress নিয়োগ পরীক্ষার প্রস্তুতি 2025 চলছে, সাবজেক্ট হিস্টোরি। যে সমস্ত ক্যান্ডিডেটদের বিষয় ইতিহাস, আপনারা হয়তো অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স পার মিস্ট্রেস হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের জন্য দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছে সুন্দর ইতিহাস। এই সুন্দর ইতিহাস চ্যানেল আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও উপহার দিতে চলেছে। তো চলুন আপনারা দেখে নেন, পিএসসি ইতিহাসের উপরে যে সিলেবাসটা দিয়েছে সেখানে 4টি গ্রুপে ভাগ করে দিয়েছে। আমরা আজকের যেটা আলোচনা করব যে ভিডিওটা, সেটা হচ্ছে গ্রুপ এ থেকে প্রাচীন ইতিহাস। গ্রুপ এ থেকে প্রাচীন ইতিহাস, 5টা দেশের প্রাচীন ইতিহাসের কথা বলা আছে। তো আজকে আমরা 4 নম্বর টপিকে যেটা রয়েছে প্রাচীন গ্রিস, সেই প্রাচীন গ্রিসের ইতিহাস নিয়ে আলোচনা করব। তো তার আগে একটা কথা মনে রাখবে যে প্রাচীন গ্রিসের আমি 3টে ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি, যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই সেই ভিডিওগুলো একের পর এক আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে গত দিনকের অর্থাৎ পার্ট 3-র যে প্রশ্নটা হোমওয়ার্কের জন্য রাখা হয়েছিল সেই প্রশ্নের সঠিক উত্তরটা আগে আমি দিয়ে দেব, তারপরে আজকের 20টা প্রশ্ন নিয়ে আবার আলোচনা করব। তো চলুন দেখে নিই গতদিনকার 20 নম্বরের প্রশ্নটা কী ছিল। দেখুন, এখানে বলা হয়েছে আলেকজান্ডার গঙ্গারিডি রাজ্য আক্রমণ করার কথা ভেবেছিলেন, তা কোথায় অবস্থিত ছিল? তো এখানে বুঝতেই পারছেন যে গঙ্গারিডি রাজ্যটা কোথায় অবস্থিত, এটা আলেকজান্ডার আক্রমণ করার কথা ভেবেছিলেন। তো এই যে জায়গাটা, এটা আপনাদের এখানে 4টে অপশন দেওয়া হয়েছে, এটাকে দেখে নেন যে এর সঠিক উত্তরটা কী হবে। অনেকেই কিন্তু দেখেছি আপনারা সঠিক উত্তর দিতে পেরেছেন, আবার অনেকেই হয়তো জানেন না। তো আপনাদের জন্য আজকে এই প্রশ্নের সঠিক উত্তরটি আগে আমি দিয়ে দিচ্ছি, দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, Gangaridai is composed of West Bengal and Bangladesh. এটা পশ্চিমবাংলা এবং বাংলাদেশের অংশ বিশেষ, অবশ্যই এটা মনে রাখবে গঙ্গারিডিটা। এবারে আমরা চলে যাব আজকের যে পার্ট নাম্বার 4 এবং টপিক 4। তো এই টপিক 4-এর পার্ট নাম্বার 4 নিয়ে আলোচনা করব। সেখানে জানেন যে প্রাচীন গ্রিস রয়েছে, সেই প্রাচীন গ্রিসের এথেনিয়ান সাম্রাজ্য এবং স্পার্টান সংবিধানের অধীনে যে সংস্কৃতি রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। এখানে 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তো চলুন প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখে নিই। খুব দুর্দান্ত প্রশ্ন একটা প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা, দি গ্রিকস গ্রন্থটি কার লেখা? দি গ্রিকস গ্রন্থটি কার লেখা? Who wrote the book the Greeks? তো আপনারা অপশনগুলো দেখে নেন, আমি সঠিক উত্তরটা একবারেই বলে দেবো, আপনারা অপশনগুলো দেখে নেন।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, HDF Crito. HDF Crito তার এই গ্রন্থে গ্রীষ্মের যে ছোট ছোট রাজ্য ছিল, যাকে আমরা এর আগের ভিডিওতে জেনেছি পোলিশ, সেই পোলিশের আয়তন ক্ষুদ্র হলেও এর বিশেষ একটা তাৎপর্য তিনি তার এই গ্রন্থে তুলে ধরেছেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 2 নম্বরের প্রশ্ন, মানুষ রাজনৈতিক জীব এই মতের প্রবক্তা কে? অপশনগুলো আপনারা দেখে নিন, আমি 5 সেকেন্ড পরেই কিন্তু এর উত্তরটা দিয়ে দিচ্ছি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অ্যারিস্টটল। অ্যারিস্টটল এই কথা বলেছিলেন যে মানুষ রাজনৈতিক জীব। 3 নম্বর প্রশ্ন, সক্রেটিস গ্রীষ্মের কোন শহরে জন্মগ্রহণ করেন? সক্রেটিস গ্রীষ্মের কোন শহরে জন্মগ্রহণ করেন? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, এথেন্স। এথেন্স শহরে সক্রেটিস জন্মগ্রহণ করেছিলেন। এই প্রসঙ্গে জেনে নিতে পারেন যে সক্রেটিসের পিতা এবং মাতার নাম কি ছিল। সক্রেটিসের পিতার নাম ছিল শ্রফনিকস এবং মাতার নাম ছিল ফেরানিটি। ফেরানিটি অবশ্যই মনে রাখবে, মাতা ছিল ধাত্রী এবং পিতা ছিল ভাস্কর্য বা ভাস্কর। 4 নম্বরের প্রশ্ন, এথেন্সের শাসন ব্যবস্থায় যাদের ভূমিকা ছিল না। এথেন্সের শাসন ব্যবস্থায় যাদের ভূমিকা ছিল না, অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, কমন পিপল, সাধারণ মানুষদের কোনো ভূমিকা ছিল না এথেন্সের শাসন ব্যবস্থায়। 5 নম্বরের প্রশ্ন, এথেন্সে হিলাইয়া আদালত তৈরি করেন। হিলাইয়া আদালত তৈরি করেন, অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, সলন। 6 নম্বরের প্রশ্ন, প্লুটার্ক কে ছিলেন? Who was Plutarch? Plutarch কে ছিলেন? অপশনগুলো দেখতে থাকুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Greek philosopher. Greek philosopher অর্থাৎ গ্রিক দার্শনিক। 7 নম্বরের প্রশ্ন, হ্যাকটামোরয় হলো? অপশনগুলো দেখে নিন।
এখানে যে অপশন এতে বলা হয়েছে the proprietors were peasant who had to pay 1/6 rent to the landlord. তো এটার মানে হচ্ছে সেই সব স্বত্বাধিকারী কৃষক যাদের ভূস্বামীকে 1/6 হারে খাজনা দিতে হতো। দ্বিতীয় অপশনে যেটা রয়েছে সেটা হচ্ছে এ কাইন্ড অফ ফার্মার, এক ধরনের কৃষকের কথা বলা হয়েছে। তৃতীয় অপশনে রয়েছে বোথ এ অ্যান্ড বি, তো এখানে এ এবং বি দুটিই বলা হয়েছে। এবং 4 নম্বর ডি অপশনে যেটা বলা হয়েছে এ মডার্ন ডিভাইস, এটি একটা আধুনিক যন্ত্রাংশ, এই বিষয়টাকে বোঝানো হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, both A and B, A এবং বি দুটি এর সঠিক উত্তর। 8 নম্বরের প্রশ্ন, অ্যাথেনীয় নগরাষ্ট্র প্রতিষ্ঠা করেন। অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে রাজা সলন, বিতে রাজা থেসিয়াস, সিতে দার্শনিক সক্রেটিস এবং ডিতে রাজা মেনেলাউস। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, রাজা থেসিয়াস। এটা মনে রাখবে যে রাজা থেসিয়াস অষ্টম শতাব্দীতে অ্যাথেন্স ও অ্যাটিকা আর অ্যাথেন্স এই দুটি রাজ্যকে একসঙ্গে তিনি অ্যাথেনীয় নগরাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠাতা করেছিলেন। 9 নম্বরের প্রশ্ন, গ্রীষ্মে হ্যাকটামরয় কৃষকদের বঞ্চনার হাত থেকে মুক্ত করেন। অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, সলন। 10 নম্বরের প্রশ্ন, মেগাক্লিস কে ছিলেন? মেগাক্লিস কে ছিলেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। অপশন এতে বলা আছে king of the Alcmaeonid dynasty, Alcmaeonid dynasty অর্থাৎ আলকেমেয়নিড বংশীয় রাজা ছিলেন মেগাক্লিস। 11 নম্বরের প্রশ্ন, গ্রীসের সংসদের নাম কি? What is the name of the parliament of Greece? অপশনগুলো দেখে নিন।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, হেলেনিস। গ্রীসের সংসদের বা পার্লামেন্টের নাম হচ্ছে হেলেনিস। 12 নম্বরের প্রশ্ন, গ্রীসের প্রধান ভাষা হলো? গ্রীসের প্রধান ভাষা হলো? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গ্রিক। তো এই প্রসঙ্গে আরও দুই একটা কথা আপনারা জেনে রাখতে পারেন যে গ্রীষ্মের পূর্ব নাম কী ছিল। গ্রীষ্মের অনেক নাম ছিল পূর্বে, যেমন থালাস, মেসিডোনিয়া, হ্যালাস, থামাস, এই ধরনের নাম কিন্তু আগে গ্রীষ্মের ছিল, সেগুলো পূর্ব নাম। আর একটি কথা, গ্রীষ্মের ধর্ম কী ছিল? গ্রীষ্মের ধর্ম ছিল খ্রিস্ট ধর্ম। এগুলোও কিন্তু আপনারা মনে রাখতে পারেন। 13 নম্বরের প্রশ্ন, পেলোপনেসীয় যুদ্ধ কবে হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা আপনাদেরকে অপশনগুলো আগে দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি, 431 বিসি। 431 খ্রিস্টপূর্বাব্দে এই পেলোপনেসীয় যুদ্ধ শুরু হয়েছিল এবং এই যুদ্ধটা চলেছিল প্রায় 27 থেকে 28 বছর, অর্থাৎ 404 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই যুদ্ধটা চলেছিল। তবে এই যুদ্ধটা যাদের মধ্যে হয়েছিল তারা যে দল দুটো ছিল তা হলো এথেন্সের নেতৃত্বাধীন ডেনিয়ান লীগ এবং স্পার্টার নেতৃত্বাধীন পেলোপনেসিয়ান লীগ। 14 নম্বরের প্রশ্ন, কাইলন কে ছিলেন? Who was Cylon? অপশনগুলো দেখে নিন। অপশন এতে যুদ্ধের দায়িত্বপ্রাপ্ত আর্কন, যুদ্ধের দায়িত্বপ্রাপ্ত আর্কন যাকে বলা হয় পলেমার্ক। এক কথা এই যুদ্ধের দায়িত্বপ্রাপ্ত আর্কন যারা বা রাজা ছিলেন তাদেরকে বলা হতো পলেমার্ক। বিতে রয়েছে সাধারণ প্রশাসনের ভারপ্রাপ্ত, সাধারণ প্রশাসনের ভারপ্রাপ্ত ছিল একটি রাজা। তারপরে সিতে ধর্মীয় ও আচার সংক্রান্ত আর্কন, এই ধর্মীয় এবং আচার সংক্রান্ত আর্কনকে বলা হয় ব্যাসিলিয়াস, এটা মনে রাখবে ব্যাসিলিয়াস বলা হয়। আর ডিতে রয়েছে একজন অভিজাত মেগারা। তো এই প্রশ্নের সঠিক যে উত্তরটি হয়ে যাবে অপশন ডি, একজন অভিজাত ম্যাগারা। 15 নম্বরের প্রশ্ন, এথেন্সে আর্কনদের কার্যকলাপের মেয়াদ ছিল। অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 10 ইয়ার্স, 10 বছর। 16 নম্বরের প্রশ্ন, থেসমোথিটাই হলো, থেসমোথিটাই হলো। অপশনগুলো দেখে নিন। যুদ্ধের দায়িত্বপ্রাপ্ত আর্কন, ধর্মীয় আচার সংক্রান্ত আর্কন, রাষ্ট্রের আইনগুলির ভারপ্রাপ্ত আর্কন, সাধারণ প্রশাসনের ভারপ্রাপ্ত আর্কন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রাষ্ট্রের আইনগুলির ভারপ্রাপ্ত আর্কন। 17 নম্বরের প্রশ্ন, থুকিডিডিস কে ছিলেন? থুকিডিডিস কে ছিলেন? অপশনগুলো দেখে নিন। অপশন এতে বলা হয়েছে a Greek military commander, a Greek historian, a Greek scientist, a Greek poet. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, a Greek historian, একজন গ্রিক ইতিহাসবিদ। 18 নম্বরের প্রশ্ন, এথেন্সে রাজতন্ত্রের অবসান ঘটে। অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অ্যারাউন্ড 700 BC, অর্থাৎ 700 খ্রিস্টপূর্বাব্দ। এথেন্সে রাজতন্ত্রের অবসান ঘটেছিল 700 খ্রিস্টপূর্বাব্দে। 19 নম্বরের প্রশ্ন, হেমিওড ছিলেন, হেমিওড ছিলেন। অপশনগুলো দেখে নিন। অপশন এতে বলা হয়েছে a police officer from Boeotia, a police officer from Boeotia. তারপরে বিতে রয়েছে এ সোলজার্স অফ বায়োসিয়া, বিতে বায়োসিয়াস ভিলেজ পয়েট, ডিতে এ ফার্মার ফ্রম বায়োসিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বায়োসিয়াস ভিলেজ পয়েট। তো এটি কি? এটি হচ্ছে বায়োসিয়ার গ্রাম্য কবি, একজন গ্রাম্য কবি হচ্ছে এই হ্যামিয়ড।
আজকে শেষ প্রশ্ন, পোলিশের সমাজকে ফেস টু ফেস সোসাইটি বলে উল্লেখ করেন। পোলিশের সমাজকে ফেস টু ফেস সোসাইটি বলে উল্লেখ করেন। তো এই প্রশ্নটি আপনাদের জন্য প্রত্যেক ভিডিওর মতো আজকেও আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া রইল। অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you for watching.